সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আজকে রূপনগর টিনসেট এলাকায় বৃক্ষরোপণ অনুষ্ঠানে আমরা অনেক নেতাকর্মী নিয়ে আমাদের সামনে আজকে আছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার সাবেক যুবদল সম্মানিত সভাপতি এবং বর্তমান রূপনগর থানা বিএনপি নেতা জাহাঙ্গীর কবির জন। আজকের প্রোগ্রাম সম্পর্কে একটু জানতে চাই প্লিজ। আজকের অনুষ্ঠান তো আমিনুল হক সাহেব প্রধান অতিথি এবং বৃক্ষরোপণে আপনার আপনার সকল নেতাকর্মী নিয়ে উপস্থিত একটু পরেই হচ্ছেন, একটু প্লিজ।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন হয়েছে। গত সপ্তাহে ঢাকা মহানগর উত্তর বিএনপি আনুষ্ঠানিকভাবে ঢাকা মহানগর উত্তরেই বৃক্ষরোপণ বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছেন ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক এবং বিএনপির নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব আমিনুল হক। আজকে সেই কার্যক্রমের অংশ হিসাবে ঢাকা মহানগর উত্তর বিএনপির রূপনগর থানার বিএনপির মাধ্যমেই আজকে প্রথম আমাদের এই রূপনগর থানা বিএনপিতে বৃক্ষরোপণ কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে।
হতে যাচ্ছে। ভাইয়া, একটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, আপনি তো বর্তমান রূপনগর টিনসেট বাড়ি মালিক সমিতির একটা দায়িত্বে আছেন সাধারণ সম্পাদক পদে, তো সেই হিসেবে এই অত্র এলাকায় উন্নয়ন সম্পর্কে কিছু পদক্ষেপ আপনি নিয়েছেন, কি কি নিয়েছেন পদক্ষেপ?
আমাদের আজকে রূপনগর টিন শেডের পশ্চিম পাশে ঝিল পাড়ে আজকে আমাদের এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এইখানের প্রোগ্রামে আমাদের যে ঝিল পাড়ে দীর্ঘদিন আপনারা জানেন বিগত সরকারের ফ্যাসিস্ট সরকার এখানে বিভিন্ন রকম দোকানপাট বসিয়ে আমাদের যে জনসাধারণের চলাচলের জন্য বিঘ্ন ঘটিয়েছেন এবং পরিবেশটা একেবারে যা ইচ্ছে তাই ছিল। জনাব আমিনুল হকের নির্দেশেই এই লেকটি পুরাটাই একেবারে হাজিরের রোড থেকে শুরু করে স্টার হাউজিং পর্যন্ত ইতিমধ্যে সিটি কর্পোরেশন পরিষ্কার করে ফেলেছে এবং ওই রোডটিও ক্লিয়ার করে ফেলেছে। এখানে আর কোনো দোকানপাট বা কোনো কিছু আমরা বসতে দেব না। ওনার নির্দেশে আমরা অলরেডি এটাকে যাতে কেউ বসতে না পারে, জনসাধারণ যাতে এই লেকটাকে উপভোগ করতে উপভোগ করতে পারে এবং আমরা চতুর্দিক দিয়েই গাছ লাগাবো, নিম গাছ, এবং ওখানে সাধারণ জনগণ যাতে বিকালে বা সন্ধ্যায় একটু বসে বিশ্রাম করতে পারে, সে কারণে ওখানে আমাদের বসার জন্য আমরা কিছু ওই পাকা চেয়ার বা বিভিন্ন এই ধরনের কিছু ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের, আমি যেহেতু বাড়ি মালিক সমিতি রূপনগর টিন শেডের সাধারণ সম্পাদক, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের টিন শেডে আমাদের কোনো বৃক্ষ নেই। টিন শেডের ভিতরে আমরা এক থেকে ষোলো নম্বর রোড পর্যন্ত বৃক্ষ বিশেষ করে নিম গাছ আমরা লাগাবো। এই কর্মসূচিও আমরা ইতিমধ্যেই হাতে নিয়েছি।
ভাই ধন্যবাদ আপনাকে। শেষ একটা প্রশ্ন যা না করলেই নয়, আপনি যখন সেক্রেটারি পদে ছিলেন না দীর্ঘ সতেরো বছরে কিন্তু রূপনগর টিনসেট একে থেকে এই ষোলো পর্যন্ত কিন্তু সন্ধ্যার পরে কিন্তু হাঁটা যেত না যে মাদকের গন্ধে। তো এখন এটা আমি আমরা খেয়াল করেছি, আমরা গণমাধ্যম কর্মীরা, যে ফিফটি পার্সেন্ট কমে এসেছে, তো বাকিটুকু কি নির্মূল কিভাবে সম্ভব?
আমরা ইতিমধ্যেই আমাদের আজকে বিগত বিভিন্ন মিটিংয়ে আমাদের যে আমিনুল হক, উনি একটি কথাই বলে, আমরা এই রূপনগর না, এই ষোলো আসনকে উনি মাদক মুক্ত করতে চাই। সেই আলোকেই আমরা ইতিমধ্যেই এই যে আমাদের টিন শেডের পশ্চিম পাশে যে লেক পাড়গুলি একটু অন্ধকার হলেই সন্ধ্যার পরে যে একটা বাজে পরিবেশ ছিল, সেই পরিবেশগুলিতে এই ধরনের মাদকের আগ মাদক সেবনকারীদের অভয় অরণ্য হিসাবে চিহ্নিত, এগুলিকে আমরা অলরেডি বন্ধ করে দিয়েছি এবং কেউ যাতে মাদক আর বেচতে না পারে এবং সেবন করতে না পারে সে কারণে আমাদের যারা এখানে বিএনপি নেতাকর্মীরা আছে সকলেই সচেতন এবং সজাগ যাতে না হয় সে বন্ধ করার জন্য আমরা আমাদের মতো করে কাজ করে যাচ্ছি।
জি হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক দেখলেন পুরো মূল অনুষ্ঠানে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
বুঝি না কথা তো, পিছনে সামনে আছে। আচ্ছা থাক। সাকিব ভাই সামনে যান, সামনে যান, পিছনে আর কথা বলবেন না, সামনে যান। কামাল ভাই।